পাচ্ছেন কিন্তু বাগান রয়েছে ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেলের, এগুলা সম্পূর্ণ একটা খামার থেকে পাই।
ভাই সম্পূর্ণ খামারের কবুতর কালেকশন ভাই এগুলো।
আর ঝুটিটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, একবারে শোপিস দেখার মতো একটা কবুতর।
হ্যাঁ ভাই, এগুলো তো কম পারা যায় না, যান কোনো দামাদামি করবো না, 4000 না একদম।
পায়ে কিন্তু ফেদার থাকে না, বাট এটার কিন্তু আপনার পায়ে ফেদার আছে, মাথায় কিন্তু ঠিক আছে।
হ্যাঁ ভাই,
দামাদামি করবেন না, যাদের পছন্দ হয়ে গেছে জোড়াটা সংগ্রহ করে নেবেন।
যেমন কথায় কথা ওঠে, এক ভাই বলে আসে।
একদম পছন্দ নিতে পারেন, জোড়াটাও নিতে পারেন, বা সিঙ্গেল প্রয়োজন হইলে ওই মাদিটাও নিতে পারেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, দর্শক সবার তো ইনশাআল্লাহ ভালো আছি
মাশাআল্লাহ, আজকে তো হিউজ কালেকশন।
ভাই। আজকে হিউজ কালেকশন, কিন্তু ভাই কিছু কিছু ভাই বন্ধুরা কবুতর নিতে কষ্ট হয়ে যাবে আমি জানি।
জি
কারণ এই কারণে কষ্ট হইব, কারণ আপনার শুক্রবার পর্যন্ত লেনদেন হবে, 1000 টাকার উপর লেনদেন করা সম্ভব না।
নির্বাচন, হ্যাঁ জি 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 জি
কিন্তু যে ভাই বন্ধু বায়না করে রাখবেন ইনশাল্লাহ দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ
আপনি বায়না করে রাখবেন 1000 টাকা, আপনি নির্বাচনের পরে আর আমি বাকি টাকা দিয়ে কবুতর নিতে পারবেন শনিবার ইনশাল্লাহ দোয়ায়, কোনো সমস্যা নাই।
হুম হুম ওকে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আর লোকেশন বরাবরের মতো একটাই, Gazipur Kashimpur Konabari, mobile number 01755313640।
জি জি
আর দর্শকদের বাইরে একটা জিনিস বলতে চাই, কবুতর পালেন আপনার 10 পদের আইটেম না পাইলা 2 পদ 3 পদের আইটেম পালেন আপনারা, এতে করে আপনারা এই 2টা 3টা কবুতর নিয়ে কাজ করলে আপনারা লাভবান হবেন।
জি জি হ্যাঁ অবশ্যই। জি জি
14 পদের কবুতর নেন, এটার বিট ওটার লোকে খরচ খাইতেছে, ওটার বিট ওটার লোকে খরচ খাইতেছে, এভাবে না পেলে আপনি যে কোনো 1 বিট পালেন 2 বিট পালেন, আপনাদের লাভবান হবে। ওই যে দেখছেন একটা বাগান দেখেন, দেখছেন মাশাআল্লাহ বলবেন সবাই, যে দেখবেন মাশাআল্লাহ বলবেন।
হ্যাঁ মাশাআল্লাহ, এই যে দেখেন এখানে কিন্তু হ্যাঁ অবশ্যই এই যে দেখেন 6 পেয়ার কবুতর, কতটা সুন্দর লাগতেছে।
দেখছেন বাগান, আপনি 3 পেয়ার কবুতর নেন এক সিরিয়ালে, 3 পেয়ার কবুতর দিয়ে আপনি 1 বছর পর পালেন, আপনার বাড়ি যদি না ভরে আমি 3 ডাবল এভারেজ দেবো ইনশাল্লাহ।
জি জি
তার এগুলার মার্কেট প্রাইস যত দিন যাইব তত বাড়বে, এগুলার কমার কোনো বর্তমানে সময় নাই, যত দিন যাইব তত কবুতরের দাম বাড়বে।
ততই বাড়বে। ওকে ঠিক, ওকে
এই আর আজে বাজে কালার না নিয়ে ভালো ভালো কালার কবুতর নেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন।
অবশ্যই অ্যাকুরেট কালারটা।
আর যদি ভুলভ্রান্তি বলে থাকে মনে কষ্ট করে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চলেন আর কথা বলবো না, যার যে কবুতর পছন্দ ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে কালেকশন করে নেবেন। যাই হোক আর কথা বলবো না, চলেন আপনাদেরকে মূল ভিডিওতে নিয়ে যাই। মাশাআল্লাহ, প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন একটা নান কবুতর রয়েছে, অনেক বড় সাইজ কবুতরের মাশাআল্লাহ, দেখার মতো কিন্তু।
বিশাল ভাই, বিশাল বিগ সাইজ।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার রেড কালার ভিতরে, আপনার মাথার মার্কিংটা দেখেন 100% মার্কিং আছে কবুতরটার মাশাআল্লাহ। আর পাখাগুলো প্লাস দমগুলো কিন্তু রেড কালার ভিতরে, আর ঝুটিটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, একবারে শোপিস দেখার মতো একটা কবুতর।
হ্যাঁ ভাই,
এটা হচ্ছে আপনার নট কবুতর, যাদের মাদি আছে তারা কিন্তু এই নটটা সংগ্রহ করতে পারেন মাশাআল্লাহ দেখার মতো।
হ্যাঁ ভাই, সংগ্রহ করে নিতে পারবেন ভাই।
এই যে দেখেন 100% মার্কিং কবুতরের। যাই হোক, যাদের পছন্দ হয়েছে বা প্রয়োজন মনে করেন সংগ্রহ করে নেবেন। জলিল ভাই কত রাখবেন এই নানের নটটা?
ভাই নানের নটটা দাম চাইলে তো ভাই বহুত, 2500 ভাই, বর্তমান তো লাল নান নাই কোনো জায়গায়।
জি, ছোটখাটো করে বললে দেন। হ্যাঁ, লাল রেড না নাই বললেই চলে। যাই হোক, কত রাখবেন একবার ফাইনাল বললে দেন যাতে সবাই নিতে পারে।
একদম 2000 টাকা, একদম 2000 টাকা ভাই।
একদম 2000 টাকা না? ওকে, ঠিক আছে। অনেক সুন্দর একটা কবুতর, যাদের খামার আছে ভালো তারা কিন্তু নিতে পারেন।
ভাই নান এগুলো পাওয়া যায় না ভাই।
আর এখন কিন্তু আরও একটা নান চলে আসছে মাশাআল্লাহ, এটাও কিন্তু অনেক বড় সাইজ, কোয়ালিটি মাশাআল্লাহ দেখার মতো।
ওই যে আরেকটা
এটাও আপনারা নিতে পারেন যার যেটা পছন্দ। ভাই কালোটা কত রাখবেন?
কালোটা জোড়া আছে তো ভাই।
জোড়া আছে না?
ভাই এই
ওকে, ঠিক আছে, কালোটার কিন্তু জোড়া আছে মাশাআল্লাহ, 100% মার্কিং কবুতর। এটা হচ্ছে মাদি কবুতর, আর নান কিন্তু নাই বললেই চলে, তেমন পাওয়া যায় না।
বর্তমানে নান নাই ভাই।
ওকে, এটাও কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর, নরমাদি তো বুঝতেই পারছেন কোনটা, ডাকতেছেন নর। আর ডান পাশেরটা হচ্ছে মাদি কবুতর, এটাও তো রানিং তাই না ভাই?
হ্যাঁ ভাই, এটা রানিং ভাই।
ফুল রানিং একটা পেয়ার মাশাআল্লাহ। কত পড়বে এই জোড়াটা?
ভাই 4500।
এটা 4500 টাকা। কত হলে দেওয়া যাবে?
হ্যাঁ ভাই, কত গেলে তো ভাই কম পারা যায় না, যান কোনো দামাদামি করবো না, 4000 না, একদম 3500 টাকা।
হ্যাঁ, একদম 3500 টাকা।
হ্যাঁ ভাই,
অ্যাকচুয়ালি আপনার নান হলেই হবে না, কিন্তু আপনার কোয়ালিটি দেখতে হবে, সাইজ দেখতে হবে মাশাআল্লাহ।
সাইজ কোয়ালিটি দেখবেন ভাই, মার্কিং দেখবেন, কোনো জায়গায় মার্কিং খারাপ আছে কিনা।
হ্যাঁ, সেটাই বলতেছি
মাটি কিন্তু সর্বোচ্চ 2 হতে 3 দিন লাগবে ডিম দিতে।
ইনশাআল্লাহ। যাই হোক, দামাদামি করবেন না, জোড়াটা যদি আপনাদের ভালো লেগে থাকে সংগ্রহ করে নেবেন। দাম পড়বে একদম 3500 টাকা,
একদম 3500 টাকা। আর নটটা পড়বো রেট নটটা একদম 2000 টাকা।
2000 টাকা। ওকে, ঠিক আছে, আপনারা 3 পিস কবুতর নিতে পারেন, তিনটাই কিন্তু মাশাআল্লাহ আনকমন এবং রেয়ার কালেকশন। দামাদামি করবেন না, যে দামটা বলা আছে ওই দামেই সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ, আরেকটা পেয়ার কবুতর দেখতে পাচ্ছেন, একেবারে রেয়ার কালেকশন, অপরাজিতা কবুতর। যেগুলো পাওয়া যায় সেগুলো পায়ে কিন্তু ফেদার থাকে না, বাট এটার কিন্তু আপনার পায়ে ফেদার আছে, মাথায় কিন্তু ঝুটি আছে, আর দমগুলো কিন্তু মাশাআল্লাহ অসাধারণ কোয়ালিটি, একেবারে ছড়ানো।
হ্যাঁ ভাই,
কারুকাজটা দেখেন দমের, দেখার মতো কবুতর। ভাই ওইটাই মাদি না?
হ্যাঁ ভাই, ওইটা মাটি।
ওইটা হচ্ছে মাদি কবুতর, আর এই যে হাতেরটা হচ্ছে নর কবুতর।
আর এই যে নট
মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর, দেখেন দেখার মতো কিন্তু। দুইটা কিন্তু একবারে সেম। তো যারা খুঁজতেছেন অপরাজিতা বা লক্ষা টাইপের কবুতর তারা কিন্তু এটা নিতে পারেন, ডিফারেন্ট।
ভাই, এটা কিন্তু ভাই মুজা আছে ভাই পার ভিতরে, এটা দেখবেন।
হ্যাঁ ভাই বলে দিচ্ছি, এটার পায়ে কিন্তু ফেদার আছে, সম্পূর্ণ রানিং তো তাই না?
আবার ঝুঁকিটা হ্যাঁ ভাই, সম্পূর্ণ রানিং
সম্পূর্ণ রানিং। দেখেন দমগুলো কিন্তু অসাধারণ। এই জোড়াটা কত পড়বে?
ভাই। এগুলো ভাই বর্তমানে 5-6 হাজার টাকা করে সেল হইতেছে ভাই।
ওকে ঠিক আছে, আপনি কত রাখবেন?
চাইলে ভাই 3000 টাকা, 3000 টাকা।
চাইলে 3000 টাকা, তার মানে আরো কম আছে তাই না?
আর কম করবো, কোনো দামাদামি করবেন না, একদম আজকের জন্য 2500 টাকা, একদম 2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, একদম 2500 টাকা না?
বাবার জুতা ভাই দিতেছেন আপনারা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর, দেখার মতো কোয়ালিটি ফুল কবুতর। যাদের পছন্দ হয়েছে ইনশাল্লাহ যোগাযোগ করে কালেকশন করে নেবেন, দামাদামি করবেন না। একদম পড়বে 2500 টাকা।
হ্যাঁ ভাই,
ওকে মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখেন। আজকে কিন্তু আনকমন কবুতরের বিশাল কালেকশন রয়েছে আর আনলিমিটেড কালেকশন। এগুলা কিন্তু এক জোড়া ড্যানিশ কবুতর, এটা হচ্ছে আপনার হোয়াইট টাইগার না ভাই?
হ্যাঁ ভাই।
হোয়াইট রেড টাইগার কবুতর। ঠোঁটগুলো দেখেন একবারে টকটকে লাল, মনে হচ্ছে লিপস্টিক দেওয়া আছে কবুতরগুলো। অ্যাকচুয়ালি এটা কিন্তু রিয়েল কালার মাশাআল্লাহ, দেখার মতো। চোখের গিয়ারটাও কিন্তু লাল আর সম্পূর্ণ রানিং কবুতর মাশাআল্লাহ, বুঝতেই পারছেন আপনারা। ডান পাশের এইটা হচ্ছে নর কবুতর, বামেরটা কিন্তু মাদি কবুতর। তো যারা ড্যানিশ খুঁজতেছেন তারা কিন্তু এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। ভাইয়া কত রাখা যাবে?
ভাই এই পেয়ারটা ভাই এগুলো কিন্তু টাইগার বর্তমানে 5000 6000 টাকা জোড়া বিক্রি হচ্ছে।
হ্যাঁ এই পেয়ারটা জি
আর পট্টি তো দেখছি না, কিছু বলার নাই, ঠোঁট মোট সবই দেখছেন, কোনো কালো কোনো কারবার নাই।
হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। এই যে দেখেন,
হ্যাঁ ভাই চাইলে ভাই এটা 3500, 3500।
চাইলে 3500।
কোনো ভাই বন্ধু দামাদামি করবেন না টাইগার কালারটা।
হ্যাঁ
যদি একজনে কেউ নিয়ে থাকেন তার ঘরে ভাই এটাই ফার্স্ট।
জি জি,
যান, কোনো দামাদামি না, একদম 3000 টাকা।
একদম 3000 টাকা।
হ্যাঁ ভাই একদম 3000 টাকা। শেপ দেখছেন অরিজিনাল পাকিস্তানি টাইগার। মোবাইলে সার্চ দিবেন, সার্চ দিলে পাওয়া যাবেন।
ওকে,
কীভাবে সার্চ বাটন দেয় আমি আবার মূলত দেখা দিতেছি একদিন, আপনি তাহলে বুঝতে পারবেন। এই যে
ক্যামেরাতে যাওয়ার পর
হ্যাঁ, এই যে যেখানে আছে এটাতে টিপ দিবেন, এখানে একটা চিহ্ন আছে।
হ্যাঁ ক্যামেরার একটা মার্ক আছে,
হ্যাঁ, যে টিপ দেবে আস্তে করে গুগলে নিয়ে আসবে, জানছে। এই যে টিপ দিলেন গুগলে, হ্যাঁ
আবার সার্চ বারে ক্লিক, তাই না? ওকে ঠিক আছে,
এই যে মনে করেন সব পাড়া পাড়ায় পড়ছে আপনার। এই যে দেখেন আছে এই জায়গায়, এই যে দেখেন না মনে মনে কইতেছে ভাই না জানি কি যেন ভাই কি থেকে কি দিল।
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে, এখান থেকে আপনারা ডিটেলস বুঝতে পারবেন।
এই যে দেখেন আর কোয়ালিটি গুলি ভাই, এই যে দেখেন, দেখছেন
ওকে ঠিক আছে, সায়েন্স আর টেকনোলজি যুগে কিন্তু এইগুলা কিন্তু খুব সহজে আপনারা ইনফরমেশন, হ্যাঁ ইনফরমেশন পেয়ে যাবেন।
ভাই, না বাটপারি করার ভাই কোনো সিস্টেমই নাই গে ভাই।
যাই হোক, একদম কত বলছেন ভাই?
হ্যাঁ ভাই একদম 3000 টাকা ভাই, 6000 7000 টাকা করে বর্তমানে বিক্রি হচ্ছে ভাই।
একদম
এটা হাসির কিছু না ভাই।
ওকে ঠিক আছে, দামাদামি করবেন না, যাদের পছন্দ হয়ে গেছে জোড়াটা সংগ্রহ করে নেবেন একদম।
যেমন কথায় কথা ওঠে, এক ভাই বলে আসেন, তখন আমি তারে বলছিলাম ভাই টামলার কত করে বিক্রি করছিলেন? আমি বলছিলাম ভাই 3000 টাকা করে নিছিলেন না? হ্যাঁ, আমি তখন কিন্তু আপনার 10,000 করে দামে দেন টামলার। কয় ভাই নাই। এই
ওকে ঠিক আছে, যাই হোক এই পেয়ারটা সম্পর্কে আর কিছু বলার নাই, যাদের ভালো লেগেছে সংগ্রহ করে নেবেন, দামাদামি করবেন না, একদম পড়বে 3000 টাকা।
হ্যাঁ
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, হিউজ সাইজের এক জোড়া ব্লু বার কালারের ভিতরে এক জোড়া পোটার কবুতর মাশাআল্লাহ। সাইজ দেখেন, কবুতরের কোয়ালিটি দেখেন, আর পায়ের ফেদা তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, বিশাল আকৃতির কবুতর।
ক্লাসিক ব্লুবার ভাই, এটা
ক্লাসিক ব্লু বার কবুতর না?
হ্যাঁ ভাই, এটা ভাই অ্যাভেলেবেল পাওয়া যায় না, কালোগুলো এগুলো অ্যাভেলেবেল মিলে, কিন্তু ক্লাসিক এই কোয়ালিটির কবুতরগুলো এখন মিলানো যায় না, খুব টাফ।
ও জি জি, ওকে ঠিক আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর মার্কিং কবুতরের দেখার মতো, কালার কিন্তু একদম সেম আছে।
হ্যাঁ
বা এটা কি সম্পূর্ণ রানিং?
সম্পূর্ণ রানিং ভাই।
মাশাআল্লাহ এটা কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর। ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা কিন্তু নট কবুতর, আপনারা বুঝতে পারছেন। আর দুইটার বলও কিন্তু মাশাআল্লাহ অনেক ফুলাইছে, দেখেন সম্পূর্ণ রানিং কবুতর। এটা যদি আপনাদের ভালো লেগে থাকে ইনশাআল্লাহ সংগ্রহ করে নেবেন। ভাই কত রাখবেন এই জোড়াটা?
ভাই এই পেয়ারটা চাইলে ভাই 7000 টাকা একদম, 7000 টাকা দাম, কোনো দামাদামি করবো না দয়া করে, একদম 6000 টাকা, একদম 6000 টাকা ভাই।
চাইলে 7000 টাকা, একদম 6000 টাকা না? মাশাআল্লাহ সম্পূর্ণ রানিং একটা পেয়ার, যাদের পোর্টাল লাগবে তারা এই জোড়াটা নিতে পারেন।
হ্যাঁ ওটা পড়বো একদম 6000 টাকা।
কালার কোয়ালিটি কিন্তু
আর এই যে এক পিস মাদি আছে ভাই, আর ব্ল্যাক মাদি, এক পিস মাদির দাম পড়বো একদম 3500 টাকা।
হ্যাঁ ব্ল্যাক মাদি না, এটা হচ্ছে আপনার ব্ল্যাক মাদি। ওকে ঠিক আছে, এটা কিন্তু আপনার ব্রিডিং মোডে আছে, আপনারা যারা কবুতর পালেন তারা কিন্তু বুঝতেই পারছেন এটা আপনার বডি ল্যাঙ্গুয়েজ দেখে।
বাউনিয়ার পড়বে মাদি একদম 3500,
পমেনিয়ান পোর্টারের মাদি কবুতর, এটা দাম পড়বে একদম 3500।
একদম 3500।
ওকে, দামাদামি করবেন না, যার যেভাবে পছন্দ নিতে পারেন, জোড়াটাও নিতে পারেন বা সিঙ্গেল প্রয়োজন হলে ওই মাদিটাও নিতে পারেন।
হ্যাঁ
মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছেন কিন্তু বাগান রয়েছে ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেলের, এগুলা সম্পূর্ণ একটা খামার থেকে ভাই কিন্তু কালেকশন করছে ইনশাল্লাহ।
ভাই সম্পূর্ণ খামারের কবুতর কালেকশন ভাই এগুলো। কার কত পেয়ার লাগে বললে দিয়ে দেওয়া যাবে ভাই, কত পেয়ার লাগবে।
এখানে কিন্তু ভাইয়ের কালেকশনে 6 পেয়ার আছে, তারপরে যদি আপনাদের অ্যাক্সেস লাগে, অতিরিক্ত লাগে, সেক্ষেত্রে যোগাযোগ করলে কিন্তু আপনারা ভাইয়ের কাছ থেকে কবুতরগুলো নিতে পারবেন। চলেন ভাই আমরা একটা পেয়ার দেখাই, কারণ 6টা পেয়ার দেখালে অনেক, সবগুলো কিন্তু একদম same colour quality size মাশাআল্লাহ।
একটা হ্যাঁ same colour same quality ভাই, এক খামারের কবুতর।
ওকে ঠিক আছে, চলেন একটা পেয়ার ধরি আমরা আপনাদের গ্যালারিতে নিয়ে দেখাই।
হ্যাঁ
মাশাআল্লাহ এই যে দেখেন কবুতরগুলো কিন্তু অনেক বড় সাইজের কবুতর, ফিটনেস কিন্তু আলহামদুলিল্লাহ দেখার মতো, আর মাথায় কিন্তু ঝুটি আছে।
কালারটা দেখা যায় অরিজিনাল কালার দেখা যায় ব্ল্যাক গোল্ড, আর কোনো সিটা ফাটা নাই।
হ্যাঁ মাশাআল্লাহ কালার কিন্তু অনেক ভালো কালার, জি একেবারে অ্যাকুরেট কালার, এগুলো 100% খামারের।
হ্যাঁ
ওই যে দেখেন খামারের ট্যাগ দেয়া আছে কিন্তু মাশাআল্লাহ। ডান পাশে কিন্তু এটা নর, বামেরটা মাদি, একদম রানিং, তাই না ভাই?
হ্যাঁ ভাই, এগুলো কিন্তু ভাই কোনো ভাই যদি সাইডে পালতে চান পারবেন না।
ফুল রানিং কবুতর। জি জি পারবো না না?
না ভাই, কারণ আছে কি ভাই, এক একজন এক একটা নিয়ে খেলামেলা করে।
ওকে ঠিক আছে, কি কারণ ভাই? জি জি
এই কবুতর যে খামারের ওই ভাই শুধু ওই আট এঞ্জেল নিয়ে খেলামেলা করে।
হ্যাঁ আর্চেঞ্জেল নিয়ে কাজ করে।
হ্যাঁ তার খামার অন্য কোনো একটা গিরিবাজের বাচ্চাও পাবেন না, কিংবা অন্য কোনো ফেন্সি কবুতর বাচ্চাও নেই ভাই।
ওকে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে মাশাআল্লাহ। ওকে ঠিক আছে, এটা দুইটার পায়ে কিন্তু খামারের ট্যাগ করানো আছে মাশাআল্লাহ। এটা কিন্তু সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করানো একটা পায়ে, ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি কবুতর। ভাইয়া কত রাখবেন এই জোড়া?
ভাই এই জোড়াটা এখান থেকে গ্যালারিতে যেমন ধরুন গ্যালারি সারা ভাই বাইরে যদি আনেন দেখার মতো ভাই, এই যে দেখাই দেন,
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখছেন,
হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু কবুতর।
হ্যাঁ গ্যালারিতে যে এইটা লেগে একটু দেখা যায়, দেখছেন ওর কালার।
হ্যাঁ একটু ফোকাস করে সাদা সাদা হয়ে যায়।
হ্যাঁ এই যে কোনো সিটা ফাটা কোনো কিছু না, পুরো একুরেট ভাই।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ।
কালারটা কি দেখছেন, পুরো জোস একটা কালার।
হুম হুম। যারা আসলে আপনারা নতুন খামার করতে চাচ্ছেন তারাও কিন্তু নিয়ে ভালো ই করতে পারেন। এটা কিন্তু খুবই রেয়ার কালেকশন, আর খামারের সৌন্দর্য বাড়বে এই কবুতরগুলো, কালার যেহেতু সুন্দর সবাই আশা করি পছন্দ করবে। জলিল ভাই কত রাখবেন এই পেয়ারটা?
5000 টাকা
এটা 5000 টাকা। এটা কি ফিক্সড ভাইয়া?
বা ফিক্স কোনো না, ফিক্স বলতে শব্দটা তো যার যেটা লাস্ট একদম তো একদমই দেওয়া থাকে, একদম কোনো ভাই বন্ধু দামাদামি করবেন না, একদম আজকের জন্য মাত্র 4000 টাকা, 4000 টাকা ভাই, একই ভাই।
জি হ্যাঁ হ্যাঁ জি 4000 টাকা। আর যদি বেশি নেয় সেক্ষেত্রে আলোচনা করে কম, একই থাকবে।
হ্যাঁ ভাই, কারণ কি লেগে ভাই খামার থেকে বাইর করে ভাই লাভ কতটুকু আপনারা ভালো করে জানেন
ওকে ঠিক আছে। আসলে জি জি অবশ্যই, আসলে ঠিকই বলছে ভাই। যাই হোক, তারপর যদি আপনাদের বেশি লাগে আলোচনা করে আপনারা নিতে পারবেন, অর্ডার করতে পারবেন ভাইয়াকে। যাই হোক, পার পেয়ার পড়বে 4000 টাকা করে। আরেক জোড়া কবুতর, টেলমার্ক কবুতর, রেড টেলমার্ক মাশাআল্লাহ। হলবডিটা হচ্ছে আপনার সাদা আর লেজগুলো হচ্ছে লাল মাশাআল্লাহ। সাইজও কিন্তু অনেক ভালো আছে।
ভাই। সব রেয়ার কালেকশন ভাই, সব রেয়ার, এভেলেবল পাওয়া যায় না ভাই, কোনো জায়গায় খুঁজতে হবে এগুলো মিলে না।
হ্যাঁ আজকে কিন্তু রেয়ার কালেকশনগুলো ভাইয়ের কাছে আপনারা পাবেন মাশাআল্লাহ, দেখার মতো। এটা কিন্তু আপনার 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন, ডিম বাচ্চা করানো। এটা এই যে দেখেন আপনার পোস্টেছে, এটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে আপনার মাদি কবুতর, সম্পূর্ণ রানিং। আর দমগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজের দম, দেখার মতো কবুতরটা। এই জোড়াটা কত রাখবেন?
বা এই জোড়াটার দাম চলে ভাই 5000 টাকা, 5000 টাকা ভাই।
দাম চাইলে 5000 টাকা। জি কত হলে দেওয়া যাবে ফাইনাল ভাই?
বর্তমানে 5টা 7 8 খুঁজে পাওয়া যায় না ভাই এগুলা, যার কোনো দামাদামি না, একদম 4500 টাকা।
ওকে হ্যাঁ
সর্বোচ্চ 2 থেকে 3 দিন লাগবে ডিম দিতে,
ওকে ঠিক আছে। সুন্দর একটা পেয়ার, কোয়ালিটিফুল পেয়ার, যদি আপনাদের পছন্দ হয়ে যায় সংগ্রহ করে নেবেন। দাম পড়বে 4500 টাকা।
একদম।
মাশাআল্লাহ। আরেক জোড়া কবুতর, বিউটি হুমা কবুতর, এটা হচ্ছে আপনার আফসান কালারের ভিতরে মাশাআল্লাহ দেখার মতো কিন্তু।
একটু খারাপ, একটু খারাপ, একটু খারাপ, একটু খারাপ,
এটা কিন্তু খুবই অ্যাগ্রেসিভ একটা নর, স্থির থাকে না এটা কিন্তু অলওয়েজ দৌড়ের উপরে থাকে আর খুবই অ্যাটাক করে, হাত দিলেই কিন্তু এটা অ্যাটাক করে।
খুব টাকাটা কি করে।
এই যে দেখেন হাত দিছে, এটা কিন্তু এই যে ঠোকর দেওয়ার জন্য চলে আসছে। খুবই অ্যাক্টিভ একটা নর মাশাআল্লাহ দেখার মতো। এটা ডিম বাচ্চা করানো তাই না?
হ্যাঁ ভাই,
100% ডিম বাচ্চা করানো একটা পেয়ার মাশাআল্লাহ। যাদের বিউটি পছন্দ তারা এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। এটা প্রাইস কেমন এটার?
কোনটা? এটা ভাই 6000 টাকা, 6000 টাকা।
জি 6000 টাকা। তারপর ভাই?
তারপরও কর, বর্তমানে বিউটি গুলো আছে।
হ্যাঁ অবশ্যই,
হ্যাঁ, আবার এই লাখ টাকার কবুতর 1000 টাকা, আবার লাখ টাকা দিকে রওনা দিচ্ছে আবার।
এই যে আছে ভাই, এই যে আপনার কাছেই তো আছে। যাই হোক, চাই আসলে দামটা আপনার লিমিটেডের ভিতরে থাকে যেন সবাই পালতে পারে।
যার মাত্র 5000 দিয়ে দেন, দেন
5000 টাকা মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর দেখার মতো, খুবই অ্যাক্টিভ শেপ দেখেন, কোয়ালিটি দেখেন, কালার দেখেন। আর যাদের ভালো লেগেছে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
ভাই। এগুলো ভালো লাগলে পাইবো কয়দিন কাছে ভাই 1000 ভিডিও ঘুরে দেন না ভাই, কয়জনের কাছে আছে বিউটি?
ওকে, ঠিক আছে।
আগে তো সবার ঘরে এক জোড়া দুই জোড়া করে আসিল, এখনকার দেখেন কয়জনের ঘরে ভাই আছে ভাই।
হুম হুম
এগুলো বড় কথা না ভাই, এগুলো বর্তমানে হাই প্রাইস।
আচ্ছা,
আর যারা কবুতর পালেন যে কোনো দুই জাত তিন জাত নিয়ে কাজ করেন, চোদ্দ জাত না নিয়ে ভাই।
ওকে, ঠিক আছে।
মনে মনে করবেন ভাই আপনারা ব্যবসা করেন, আমি ব্যবসা করি থেকে কি হিসেবে আপনি তো পালেন।
জি জি,
আমরা চাই যাতে আপনার ঘরে এক জাত দুই জাতের কবুতর থাকে, এতে আপনি সবচেয়ে বেশি লাভবান হইবেন।
সুবিধা হয়, হ্যাঁ, মানে বিক্রি করতে গেলে কিন্তু সহজ হয়ে যায় ব্যাপারটা।
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, তাহলে কত? 5000 টাকা।
5000 টাকা যান, ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম সারা বাংলাদেশ।
ওকে, ঠিক আছে, সাথে কিন্তু ডেলিভারি চার্জ টোটালি ফ্রি থাকবে।
যান,
আর এটার প্রাইস হচ্ছে 5000 টাকা। যদি আপনারা হিসাব করতে যান তাহলে দেখা যায় ঢাকার বাইরে নিলে 500 টাকা লাগে, সেক্ষেত্রে দাম পড়তেছে 4500 টাকা।
কোনো দামাদামি করবেন না। আর আইসে যদি নেন যান 500 টাকা কমই দিয়ে দেয়।
ওকে, ঠিক আছে। আরেক জোড়া ড্যানিশ কবুতর, আজকে কিন্তু ফেন্সি কবুতরের বিশাল কালেকশন মাশাআল্লাহ, দেখার মতো একটা পেয়ার। এটা হচ্ছে আপনার ড্যানিশের দ্বিতীয় পেয়ার। আগে দেখছিলেন হোয়াইট টাইগারের ভিতরে হোয়াইট রেড টাইগার মাশাআল্লাহ। এটা কিন্তু একেবারে পিওর ইয়েলো কালারের ভিতরে, যেমন সাইজ তেমন কিন্তু কোয়ালিটি কবুতর মাশাআল্লাহ। আর এটা সম্পূর্ণ রানিং কবুতর, দেখেন দুইটার কালার কিন্তু একদম সেম, টকটকে লাল গিয়ার টাউন শেপের কবুতর কিন্তু। আর সামনেরটা হচ্ছে বাম পাশেরটা, এটা মাদি, ডানেরটা কিন্তু নর কবুতর। যারা ড্যানিশ
কোয়ালিটি দেখছেন ভাই, পুরো জিরাফ জিরাফ
মাশাআল্লাহ, হ্যাঁ, যারা ড্যানিশ খুঁজতেছেন তারা এই জোড়াটা সংগ্রহ করে নেবেন। কত রাখবেন এটা ভাই?
ভাই। ওইটা কোনো দামাদামি করবেন না আজকের জন্য।
জি, এটা হ্যাঁ
কত দিব কত দিব যান, 5000 টাকা চাওয়ার দাম।
5000 টাকা চাওয়া দাম, তার মানে দামাদামি করে নিতে পারবে।
হ্যাঁ ভাই। ভাই বর্তমানে এগুলা কবুতর আস্তে গিটটা হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, এই যে দেখেন। আচ্ছা, কত রাখা যাবে ভাই? একদম ফাইনাল বলে দিবেন।
ভাই, এটা যান, এটা 5000 টাকা যান, কোনো দামাদাম করবেন না, একদম আজকের জন্য 4500।
হ্যাঁ, 500, 4500 টাকা না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, অপরূপ সুন্দর এক জোড়া কবুতর আপনারা পেয়ে যাচ্ছেন 4500 টাকায়। আর এই কবুতরগুলো কিন্তু আপনার ইয়েলো ড্যানিশ যেগুলো, এগুলো কিন্তু সচরাচর নাই বললেই চলে। যাই হোক, একটা পেয়ার আছে, আশা করি আপনাদের ভালো লাগবে আর সংগ্রহ করে নেবেন। দাম পড়বে 4500 টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, শৌখিন কবুতর, অনেক বড় সাইজের কবুতর। যারা বড় কবুতর পালন করেন তাদের জন্য কিন্তু মাশাআল্লাহ ভালো মানের এক জোড়া কবুতর, সম্পূর্ণ রানিং কবুতর, একেবারে গোলাপি ঠোঁটের কবুতর মাশাআল্লাহ, দেখার মতো কিন্তু। আর সাইজ কিন্তু একেবারে ইউ শেপের কবুতর, দেখার মতো মাশাআল্লাহ, গোলাপি ঠোঁটের কবুতর দেখেন, একেবারে কিন্তু আপনার টানা পায়ের কবুতর। বামেরটা হচ্ছে নর কবুতর, ডান পাশেরটা মাদি কবুতর, একদম রানিং না ভাই?
সম্পূর্ণ রানিং ভাই।
মাশাআল্লাহ, সম্পূর্ণ রানিং একটা পেয়ার, যাদের পছন্দ হয়েছে সংগ্রহ করতে পারেন। কত পড়বে এই জোড়াটা?
ভাই জোড়া চাইলে ভাই 12,000 টাকা, 10,000, কোনো দামাদামি একদম 8000 টাকা।
চাইলে 12,000 টাকা, 10,000 টাকা না? একদম 8000 টাকা।
হ্যাঁ ভাই,
ওকে ঠিক আছে, যাদের ভালো লাগছে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। এটার প্রাইস হচ্ছে একদম 8000 টাকা। মাশাল্লাহ, রাসগোল্লার একটা নট কবুতর, মিলিবার কালার ভিতরে, পায়ে কিন্তু ফেদা আছে, হ্যাঁ মাথায় কিন্তু ঝুটি আছে, অনেক সুন্দর শেপের একটা কবুতর।
হ্যাঁ ভাই,
কালারটাও কিন্তু মাশাল্লাহ অনেক ভালো, মার্কিংটা কিন্তু অ্যাকুরেট আছে, ঝুটিটাও কিন্তু চমৎকার। এই নটটা কত পড়বে ভাই?
ভাই নটটা আজকে লেখা কোনো দামাদামি করবেন না,
জি এই নটটা, হ্যাঁ
চাইলে 1500।
চাইলে 1500, কত হলে দেবেন?
হ্যাঁ ভাই, ডাক দে একটু, ডাকটা দে, ডাক দে
হ্যাঁ এই যে মাশাল্লাহ, হ্যাঁ ডাকতেছে কিন্তু অনেক ভালো ডাক আছে কবুতরটার। যাদের মাদি আছে সিঙ্গেল সংগ্রহ করে জোড়া দিতে পারেন। যাই হোক, কত রাখবেন ভাই? একদম
ভাই। একদম নটটা পড়বো 1200 টাকা, 1200 টাকা পড়বো নটটা।
একদম 1200 টাকা না?
সাথে আছে শেখরের একটা মাদি, মাদি।
মাশাল্লাহ। শেখর, ব্ল্যাক শেখরের একটা মাদি কবুতর আছে, সম্পূর্ণ রানিং। দেখেন এটা কিন্তু আপনার জোড়া মিলতে যাচ্ছে, নট দিলেই কিন্তু সাথে সাথে জোড়া নিয়ে নেবে।
হ্যাঁ জোড়া নিয়ে যাবো ভাই।
আর একদম ফ্রেশ, ঠোঁটগুলো হচ্ছে আপনার গোলাপি ঠোঁটের, বর্ডারটাও চোখের মাশাল্লাহ অনেক ভালো। এই নটটা মাদিটা কত রাখবেন ভাই?
এই মাদিরা একদম 2000 টাকা, একদম 2000 টাকা ভাই।
জি এই বিশ্বকাপ মাদিটা একদম 2000 টাকা না?
বর্তমানে শেখর নাই ভাই কারো কাছে ভাই।
ওকে ঠিক আছে। এখন একটা কালো চিলার মাদি চলে আসছে মাশাল্লাহ, এটা মাকড়া চোখের একটা মাদি কবুতর, পায়ে কিন্তু ফেদার আছে, সাইজও কিন্তু মাশাল্লাহ ভালো আছে।
হ্যাঁ ভাই,
আর এই মাদিটা কত রাখবেন?
বা এই মাদিরার দাম চাইলে ভাই 1500, দামাদামি না করলে একদম আজকের জন্য 1200 টাকা, 1200 টাকা।
জি 1200 টাকা একটা মাদি। ওকে ঠিক আছে।
আসেন এই যে আরেকটা,
আর মুখ্য একটা মাদি, এটা অবশ্য খুবই কোয়ালিটিফুল, অ্যান্ডালুজিয়ান কালার, রানিং একটা মাদি কবুতর।
হ্যাঁ ইন্দোনেশিয়া। হ্যাঁ
যারা ডিফারেন্ট টাইপের কবুতর খুঁজতেছেন, মাদি খুঁজতেছেন, তারা এটা নিয়ে জোড়া দিতে পারেন, ভালো বাচ্চা আসবে, কালারফুল বাচ্চা আসবে ইনশাল্লাহ। আর মার্কিং কিন্তু চমৎকার, একদম Z spring.
ভাই, super Marking, super super
হ্যাঁ ওইটা কত পড়বে মাদিটা ভাই?
ভাই।
মুখের মাদিটা
মাদিরা ভাই ইন্দোনেশিয়ান মাদি ভাই একদম 1500 ভাই।
একদম 1500 টাকা না?
ইন্দোনেশিয়ান বর্তমানে নাই ভাই কারোর কাছে ভাই।
ওকে ঠিক আছে। লক্ষার ওইটা কি নর?
লক্ষা নয়
মাশাল্লাহ, এটা হচ্ছে আপনার লক্ষার একটা নর কবুতর, একদম পিওর হোয়াইট, ফুল ফ্রেশ, দেখার মতো বিগ সাইজের ফেদার মাশাল্লাহ। কত পড়বে এই নটটা ভাই?
আজকে টাকা মাত্র একদম লাগান 700 টাকা, 700 টাকা।
হ্যাঁ 700 টাকা।
কোনো দামাদামি করবেন না কোনো ভাই বন্ধু, দয়া করে।
ওকে ঠিক আছে, সুন্দর একটা নট কবুতর মাশাল্লাহ, যাদের পছন্দ হয়েছে সংগ্রহ করতে পারেন, দামাদামি করা যাবে না, একদম পড়বে 700 টাকা।
হ্যাঁ ভাই 700 টাকা। এই যেখানে আছে দুটা বোম্বাইয়ের মাদি
হ্যাঁ দুইটা বোম্বাইয়ের মাদি কবুতর না, ব্ল্যাক বোম্বাইয়ের মাদি মাশাল্লাহ।
ভাই, এই যেটা গয় ডিম পড়েছে ভাই, ওই যে পিছনটা গয় ডিম ভাই, একাই ডিম পারবো ভাই দুটোটাই।
কোনটা পিছনেরটা না? একা একাই ডিম পারবে। ওকে ঠিক আছে, রানিং মাদি কবুতর, যাদের নর আছে এক্সট্রা তারা নিয়ে জোড়া দিতে পারেন ইনশাল্লাহ, সাথে সাথে জোড়া নিয়ে নেবে।
হ্যাঁ ভাই, পার পিস মাদির দাম চাইলে ভাই 1500 টাকা।
পার পিস 1500 টাকা না?
হ্যাঁ ভাই একদম।
ওকে ঠিক আছে, একদম 1500।
আর যদি কোনো ভাই বন্ধু দুই পিস মাদি একসাথে নেয় তাহলে আজকের জন্য মাত্র আপনার চ্যানেলের পক্ষ থেকে দিয়া দেন
জি জি 2000।
2000, 2500 দিলাম দিতে।
কইছেন কইছেন, আমি আপনার কথা ফেলাই না
ইনশাল্লাহ, অসংখ্য ধন্যবাদ। যাই হোক ভাই, কিন্তু আসলে আমি বলে ফেলছি সেজন্য সে আসলে
হ্যাঁ, কারণ ভাই আমার চেয়ে দায়িত্ব তো আপনার বেশি।
জি ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ। যাই হোক, দুইটা মাদি আপনারা নিতে পারবেন, একদম হচ্ছে 2000 টাকা, দামাদামি করতে পারবেন না। আর এখন কিন্তু চলে আসছে আরেকটা কবুতর, এটা কি ভাইয়া রাজগোল্লা না?
এটা রাসগোল্লা রেড কালারের নর
রাজগোল্লার নর কবুতর মাশাল্লাহ, কালার কিন্তু অনেক ভালো কালার, টকটকে লাল দেখার মতো। যদি ভালো লাগে এই নটটা আপনারা নিতে পারেন। কত রাখবেন এই নটটা ভাই?
ভাই, একদম 2000 টাকা ভাই।
জি একদম 2000 টাকা।
ওইটা পোকার মতন ডাকবো,
ওকে ঠিক আছে, সুন্দর একটা নট কবুতর, মার্কিং কিন্তু চমৎকার, দামাদামি করবেন না, একদম পড়বে 2000 টাকা।
ওইটা পোকার মতন ডাকবো, একদম 2000 টাকা। এই যে মডার্নের নর আছে, বর্তমানে জোড়া চলতেছে 8 হইতে 9,000 টাকা।
মডার্নার একটা নট চলে আসছে মাশাল্লাহ। ওকে ঠিক আছে মাশাল্লাহ, যাদের মাদি আছে নিতে পারেন। এই যে দেখেন নটটা কিন্তু ডাকাডাকি শুরু করছে, ওই যে পিছনে বিগ সাইজের একটা not, height কিন্তু মাশাল্লাহ অনেক ভালো, দেখার মতো একটা নট কবুতর।
হ্যাঁ ভাই,
মডার্নার নটটা কত পড়বে ভাই?
ভাই একদম 2000, একদম 2000।
একদম 2000 টাকা না?
শর্ট পিসের মাদি,
ওকে, এটা হচ্ছে শর্ট ফেসের একটা মাদি কবুতর, ইয়েলো শর্ট ফেস রানিং একটা মাদি, নট দিলে ইনশাল্লাহ জোড়া নিয়ে নেবে।
মাদি
এই মাদিটা কত রাখবেন?
মাদি একদম 1500।
একদম 1500 টাকা।
চরণের একটা নর।
চরের আর একটা নট আছে মাশাল্লাহ, মিলিবার কালার, হ্যাঁ
হ্যাঁ, কেউ যদি নেয় আজকে 10,000 টাকার কবুতর, এই চরণের জোড়ার পিসটার দাম মাত্র আজকে লেখা ভাই 50 টাকা, 50 টাকা।
জি 50 টাকা চরের আর নটটা।
হ্যাঁ, আর যদি কেউ আপনি ভাঙে নেয় তাহলে 1500 টাকা।
ওকে ঠিক আছে, আপনারা শুনলেন 10,000 টাকার কবুতর নিলে চরের আর নটটার দাম পড়বে অনলি 50 টাকা।
হ্যাঁ ভাই।
আর যদি আপনারা শুধু সিঙ্গেল নটটা নিতে চান একদম পড়বে 1500 টাকা। যাই হোক, আপনাদের যেভাবে ভালো হয় সুবিধা হয় ঠিক সেভাবেই কালেকশন করতে পারবেন, কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ।